সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী, তাই আজকে হাজির হয়ে গেলাম গনু বাবার ভীষণ পছন্দের মতিচুর লাড্ডুর রেসিপি নিয়ে। কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই যে এত সুন্দর মতিচুর লাড্ডু বানানো যায় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবেন না। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। মতিচুর লাড্ডু বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটির উপর একটা ছাকনা রেখে দিয়েছি। নিয়ে নিলাম একটা বাটি মেপে এক বাটি বেসন। অবশ্যই লাড্ডু বানানোর সময় বেসনটাকে এইভাবে চেলে নিতে হবে, তাহলে কিন্তু বেসনের যে ব্যাটারটা হবে সেটা কিন্তু খুব সুন্দর হবে, কোনো রকম দলাভাব থাকবে না। এইভাবে দেখুন খুব ভালো করে আমি চেলে নিয়েছি। এবার আমি যতটা পরিমাণে বেসন নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল দিয়ে দিতে হবে, আর কোনো কিছুই দিতে লাগবে না। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই মাপটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, যতটা পরিমাণে আপনারা বেসন নেবেন ঠিক ততটা পরিমাণেই জল দেবেন, তাহলে কিন্তু মতিচুরগুলো খুব সুন্দর তৈরি হবে। দেখুন ঠিক ব্যাটারটা আমি এইভাবে পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা এইরকম কনের মতন আমি প্যাকেট নিয়ে নিয়েছি, আর এই প্যাকেটের মধ্যেই আমি ব্যাটারটা ঢেলে দেব। আপনারা কিন্তু যে কোনো নুনের প্যাকেট কিংবা তেলের প্যাকেটেও বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু বানানো খুবই সহজ। কিছুটা পরিমাণে ব্যাটার কিন্তু এই প্যাকেটের মধ্যে আমি ঢেলে দিয়েছি, আর প্যাকেটের মুখটা খুব ভালো করে গার্ডার দিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। এবার খুব অল্প পরিমাণে কিন্তু কেটে নিতে হবে, একেবারেও যেন বেশি কাটা না হয়, তাহলে কিন্তু মতিগুলো খুব বড় বড় হয়ে যাবে। যতটা ছোট করে কাটা হবে মতিগুলো কিন্তু ততটাই ছোটোভাবে পড়বে। ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। এবার একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি ভেজে নেবার জন্য। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এবার এই প্যাকেটটাকে আমি ঠিক এইভাবে যত প্রেস করতে থাকবো আর খুবই সুন্দর দেখবেন ছোট ছোট মতিগুলো পড়ছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আর বানানো খুবই সহজ। আর মতিগুলো দেখুন কতটা ছোট ছোট হয়ে পড়েছে। ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে কিন্তু মতিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তারপরে একটা ছাঁকনার সাহায্যে এইভাবে আমি ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর মতিগুলো তৈরি হয়েছে, একেবারে ছোট ছোট। আমি এখানে তেল দিয়েই মতিগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলেই মতিচুর লাড্ডুগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একইভাবে আবারও মতিগুলোকে আমি ভেজে নিচ্ছি। একবার এইভাবে বাড়িতেই মতিচুর লাড্ডুটা বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু খুবই সহজ। আপনারা যে কেউ খুব সহজেই এই মতিচুর লাড্ডুগুলো বাড়িতেই বানাতে পারবেন। আমার রেসিপি ভালো লাগলেও বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন কত সুন্দর মতিগুলো ভাজা হয়ে যাচ্ছে। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই মতিচুর লাড্ডুগুলো বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। আমি এইভাবেই সব মতিগুলো বানিয়ে নেব।
দেখুন কত সুন্দর মতিচুরগুলো হয়েছে, খুবই ছোট ছোট করে মতিগুলো কিন্তু বানানো হয়েছে। একইভাবে দেখুন সবগুলোকেই ভেজে নিয়েছি। আর খুবই কম বেসনের মধ্যে অনেকগুলো কিন্তু আপনারা লাড্ডু বানিয়ে নিতে পারবেন। চলুন এবার চিনির শিরাটাও বানিয়ে নেওয়া যাক। একটি ফ্রাই প্যান নিয়েছি আর এক বাটি পরিমাণে চিনি নিয়েছি। এখানে আমি যতটা পরিমাণে বেসন নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণেই চিনি নিয়েছি। আর এক বাটি কিন্তু এখানে জল দিয়ে দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না, যেহেতু আমি এটা ঘন শিরা বানাবো। দিয়ে দিলাম সামান্য একটু রেড ফুড কালার, এটা সম্পূর্ণ অপশনাল, শুধু দেখতে ভালো লাগার জন্য আমি দিয়েছি, আপনারা কিন্তু এটা স্কিপ করেও যেতে পারেন। দেখুন একবার খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে নেবার দরকার নেই, যেহেতু জলের পরিমাণটা খুবই কম দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মতিগুলো। মতিগুলোকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এই সময় মিডিয়াম করে কিন্তু রেখেছি। খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে নেওয়া যাবে না, একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই গ্যাসের আঁচটা কিন্তু অফ করে দিতে হবে। এইভাবেই কিন্তু ঢেকে এবার রেখে দিতে হবে। গ্যাসের আঁচ অফ করে দিয়েছি আর ঢেকে দিয়ে এইভাবেই কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত একটু ঠান্ডা হয়ে আসছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু দেখুন অনেকটাই রসগুলো শুষে নিয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চারমগজ, হালকা করে একটু শুকনো কড়াই ভেজে নিয়েছিলাম। খুব ভালো করে এবার একটু মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। একবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। আর এই লাড্ডুগুলো বানানোর সময় কিন্তু খুব ঠান্ডা করে নেওয়া যাবে না, অল্প একটু গরম থাকায় অবস্থায় কিন্তু লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো রকম এইভাবে দলা পাকানো যাবে না। খুব ভালো করে দেখুন আমি পাকিয়ে নিয়েছি, ছোট্ট ছোটো সাইজে তৈরি করছি, আপনারা চাইলে একটু বড় করেও তৈরি করতে পারেন। একটা ছোট্ট ডাবু হাতা নিয়েছি, তাই দিয়েই কিন্তু আমি মেপে বানিয়ে নিচ্ছি। এতে প্রত্যেকটা মাপই কিন্তু সমান হবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন লাড্ডুগুলো। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সুন্দর এই মতিচুর লাড্ডুগুলো আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এখানে চার মগজের বদলে কাজু বাদাম, কিশমিশ এইগুলো কিন্তু কুচিয়ে দিতে পারেন। মতিচুর লাড্ডুগুলো কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই দেখবেন শক্তও হয়ে আসবে। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।